বন্যার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি special chicken momo recipe. Chicken momo রেসিপিটা বাসায় তৈরি করলে অনেক টেস্ট হয়। আপনারা একবার খেলে আর বাইরে খেতে যাবেন না, বাসায় তৈরি করে ফেলবেন। তো খুব সহজে এটা তৈরি করে নেওয়া যায় এবং পারফেক্টও হয়। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমার এইভাবে পারফেক্ট মোমো তৈরি করতে হলে ভিডিওটি ফলো করুন। তো এখানে আমরা ময়দা নিয়েছি, ময়দার সঙ্গে লবণ নিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখানে সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে সামান্য পানি দিয়ে আমরা ভালো করে ডোটা তৈরি করে নেব। এমন মুঠ হবে এমন পর্যায়ে রেখে পানিটা অ্যাড করে অল্প অল্প করে আমরা ডোটা তৈরি করে নিয়েছি। এর উপরে একটু তেল দিয়ে আমরা কিছু সময় ঢাকা দিয়ে রাখবো। এতে এই ময়দার ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমরা মুরগির কিমা করে নিয়েছি। আপনারা চাইলে এটা ব্লেন্ড করেও নিতে পারেন। তো ছোট টুকরো করে কিমাটা করে নিলে খেতে ভালো লাগে। এখানে আমরা এই কিমাটা একটু ভেজে নেব, এতে মোমোটা অনেকটাই টেস্ট বেড়ে যাবে। তো এখানে এই চিকেনটা একটু নেড়ে চেড়ে এর সঙ্গে কিছু মশলা অ্যাড করে দেব। সামান্য পরিমাণ লবণ, স্বাদের জন্য হাফ চা চামচ করে আদা, রসুন, পেঁয়াজ এবং জিরা বাটা দিয়ে আমরা কিমাটা একটু কিছু সময় রান্না করে নেব। এতে কিমাটা খুবই পারফেক্ট একটা টেস্ট আসবে এবং চিকেন মোমোটাও খেতে সুস্বাদু হবে। কিনতে যে মোমো পাওয়া যায় সেটা এভাবে পারফেক্টলি কুক করে না, জাস্ট কাঁচাটার মধ্যে মশলাটা দিয়ে তৈরি করে নেয়। তো আমি আমার মতো করে তৈরি করেছি, অনেক টেস্ট হয়েছে। আপনারা এভাবে ফলো করতে পারেন। তো এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদের জন্য সামান্য ঝালের গুঁড়ো অ্যাড করেছি। আপনারা চাইলে কাঁচামরিচ দেওয়ার কারণে ঝালের গুঁড়োটা স্কিপ করতে পারেন এবং হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো অ্যাড করেছি। দিয়ে খুব ভালো করে আমরা নেড়ে চেড়ে নেব। যতটুকু পানি বের হয়েছিল সেটাও শুকিয়ে এসেছে। আমরা এভাবে নামিয়ে নেব। এভাবে এই কিমাটা একটু ভেজে নেওয়ার কারণে মশলা দিয়ে চিকেন মোমোটা অনেক টেস্ট হবে, অনেক। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা বাসায় একবার এভাবে বানিয়ে দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন কতটা পার্থক্য। বাসায় যখন তৈরি করব পারফেক্টলি না করলে হবে। তো এখানে আমরা একটা রুটি বেলে নিয়েছি এবং এটা দিয়ে আমরা একটু কেটে গোল করে নিব, তাহলে শেপটা খুব ভালো আসবে।
তাহলে লুচির মতো করে তৈরি করে নিতে পারেন। এখানে আমরা চিকেন কিমাটা নিয়েছি, নিয়ে এভাবে কুচির ভাঁজের মতো করে দিয়ে এই মোমো শেপটা তৈরি করে নিতে হবে। ঠিক কুচির ভাঁজ যেমন দেওয়া হয় সেভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখানটা একটু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে।
আপনারা বিভিন্ন শেপে এটা তৈরি করে নিতে পারেন, সমস্যা নেই। তো এভাবে নিয়ে মাঝখানটা একটু গোল করে ঘুরিয়ে দিতে হবে। এবং এখানে আমরা আরেকটি অন্য ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে কিমাটা নিয়ে এভাবে করে ধরতে হবে, ধরে দুই পাশ থেকে একটু চেপে এর সঙ্গে লাগিয়ে দিতে হবে। এভাবে দুই পাশ থেকে নিয়ে চেপে চেপে দিতে দিতে একদম শেষ পর্যায়ে চলে যেতে হবে। একবার এপাশ থেকে একবার ও পাশ থেকে নিয়ে সামনের দিকে একটু আগিয়ে দিতে হবে। তো দেখুন কত সুন্দর ডিজাইন হয়ে গেল। আপনারা চাইলে এভাবেও করে নিতে পারেন। তো এখানে আমরা গোল করে আরেকটা দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনারা চাইলে মাঝখানটা এভাবে ফাঁকাও রাখতে পারেন, আবার মাঝখানটা এভাবে ধরে একটু ঘুরিয়ে দিতেও পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো এভাবে সবগুলো আমরা বানিয়ে নেব। আমরা গোলগুলো সবগুলো বানিয়ে নিয়েছি।
আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। তো এভাবে আমরা গোলগুলো বানিয়ে নিয়েছি। তো আর একটা আমরা ওই রকম করে ডিজাইন করে দেখাচ্ছি আপনাদের। এখানে কিমাটা নিয়ে এভাবে দিয়ে দুপাশ থেকে চেপে সামনের দিকে একটু আগিয়ে দিতে হবে। বাসায় মোমো তৈরি করলে একবার যদি আপনারা এই টেস্টটা বুঝে যান, আর বিশেষ করে আমার এই কিমারটা যদি ফলো করে কিমাটা তৈরি করে নেন, তাহলে আপনারা আর কখনো বাইরে খাওয়ার কথা মনেও নিয়ে আসবেন না, এতটা টেস্ট হয়। আর এই ময়দার ডোটা একটু নরম করে করে নেবেন, তাহলে মোমোটা সফট হবে বেশি। তো এভাবে আমরা বানিয়ে নিয়েছি। এগুলো আমরা এখন ভাপে সিদ্ধ করে নেব। যে আমরা পানি গরম করতে বসিয়ে দিয়েছি এবং উপরে এটা দিয়ে আমরা একটু তেল ব্রাশ করে নিব, নিয়ে মোমোগুলো দিয়ে দিব। আপনারা চাইলে যে বাড়িতে যদি এমন পাত্র না থাকে তাহলে যে ঝুড়ি থাকে ফাঁকা ফাঁকা, ওটাতে করে আপনারা এটা ভাপিয়ে নিতে পারেন। তো এভাবে আমরা এগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এটা হতে 15 থেকে 20 মিনিট সময় লাগবে। 15-20 মিনিট পরে দেখুন এমন হয়েছে, পারফেক্টলি হয়ে গেছে। আমরা আর কিছুক্ষণ পর নামিয়ে নিয়ে গোলগুলো দিয়ে দেব। তো গোলগুলো হয়ে গেছে, আমরা সসের সঙ্গে পরিবেশন করে নিয়েছি। তো আমার ভিডিওটি কেমন হয়েছে এবং রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর বাসায় একবার বানিয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।